Hello everyone, welcome back to our channel Sandeep Aka lifestyle. Sandeep Aka লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, আজ পৌষ মাসের শেষ দিন। তো আজকে আমরা কি কি নিয়মকানুন পালন করি সেগুলোই দেখাবো। তো মা যেহেতু বাড়িতে ছিল না, কাজে গিয়েছিল, সেই জন্য আমাকে একা একাই সব কিছু করতে হয়েছে। তো ফার্স্টে আমি ঘরগুলো লেপে নিচ্ছি, কারণ এটাই হচ্ছে মেইন কাজ আর কি। তো সকালে প্রচণ্ড ঠান্ডা, ঘুম থেকে উঠেছিও দেরি করে, 9টার সময় উঠেছি। তো উঠে আগে হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে এখানে আমার ঘর বারান্দা সব লেপা হয়ে গেছে। তো আমাদের পৌষ মাসের যে নতুন ধান ওঠে, সেই নতুন ধানের চাল থেকে ভাত রান্না করে সেই ভাত আর নতুন গুড় হচ্ছে পূজা দিতে হয়। তো যেহেতু এবছর আমাদের ধান করিনি, এই জন্য নতুন চালও নেই বাড়িতে। তো দেখো কি কি করি, যেহেতু মা বাড়িতে নেই। তো বিল থেকে বাবা একদিন ধান এনেছিল, সেই ধানটা আমি বেটে চাল বের করে সেই চালটা আর কি পূজা দেব। তো যেহেতু চাল নেই ঘরে, নতুন চাল, এই জন্য ভাতও রান্না করতে পারিনি, এই দিয়ে আর কি পূজাটা দিলাম। এটাকে আমরা বাস্তু পূজা বলি। তো এই বাস্তু পূজায় না আমরা সাধারণত বাপের বাড়ি গিয়ে পিঠা পায়েস রান্না করে সেইগুলো খাই। তো সকাল থেকে ভাবছিলাম যাব না, পরে মন হলো যে যাই। বাপের বাড়ি আর কি চাল কোটে না, মামার বাড়ি কোটে। তো বাপের বাড়ি মামার বাড়ি পাশাপাশি। তো এই দেখো মামার বাড়ি গিয়ে দিদিমা চালের যে গুঁড়িটা হয় সেটা হচ্ছে ঠাকুর ঘরের চারিপাশটা আর গোলার চারিপাশটা দিয়েছিল, আর উঠানে কি জানি বানিয়েছিল। আমাদের এখানে কিন্তু এমনটা হয় না। আর এখানে দিদিমা পিঠা বানাচ্ছিল আর বলছিল যে ভিডিও কর, দেখ কেমন পিঠা হয়েছে। আর এখানে হচ্ছে মামি আর কি বড়া তৈরি করছিল। তো তালটা ফ্রিজে ছিল, যেহেতু এখন আর কিন্তু তাল পাওয়া যায় না, তো তালের বড়া করবে। আর এই হচ্ছে আমার মা সরা পিঠে বানাচ্ছে। এটাকে কিন্তু অনেকে চিতই পিঠাও বলে। তো পিঠাগুলো অনেক ভালো হচ্ছিল। তো এই পিঠা পায়েস খেয়ে আমরা কিন্তু পরের দিন সকালে, মানে এটা হচ্ছে সোমবারের ব্লগ, আর আমরা হচ্ছে মঙ্গলবারের দিন আর কি বাড়ি চলে আসি দুপুরে ভাত খেয়ে। তো দেখো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছিল। আর এখানে হচ্ছে কাঁচি দিয়ে উঠাচ্ছিল। তো পরের দিন আর দেখাতে পারিনি, পরের দিন হচ্ছে মাংস রান্না করেছিল, সেটা খেয়ে বাড়ি চলে এসেছিলাম।
আমি কইছি মা, কইছি ওটা ডিম।
এটা হচ্ছে মঙ্গলবারের দিন, মানে যেদিন বাড়ি এসেছিলাম সেদিন রাতের ভিডিও। তো আমাদের 9টা হাঁস, তার ভিতরে কিন্তু 8টা হাঁসে ডিম পাড়াতো। তার ভিতরে দেখো এই একটা হাঁস, তো দেখো পেটের ভিতর কত বড় একটা ডিম। তো ডিমটা কিন্তু শক্তই ছিল। তো হাঁসটা না জালে পেঁচিয়ে গলাটায় ফাঁস লেগে গিয়েছিল। তো মারা যাওয়ার মতন অবস্থা হয়েছিল। তো মা বলছিল মারা গেলে তো কালকে আর খেতে পারবে না, তো এখন রাতেই আর কি কুটে কেটে গুছিয়ে রাখলো। তো এটা হচ্ছে মঙ্গলবারের দিন রাত 12টা বাজে তখন। আর এই হচ্ছে কাকি, এই কাকিদের ফ্রিজে আমরা মাংসটা আর কি রেখে দিয়ে আসবো, যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই। তো এই দেখো কতগুলো ডিম হয়েছে। তো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দেবো। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো এখন মাংস কোটা হয়ে গেছে, তো এখন ঠোঙায় ভরে দিচ্ছে, ফ্রিজে রেখে আসবে। আর এই হচ্ছে ডিমটা। তো অনেক খারাপ লাগছিল আমার যে কতগুলো ডিম হয়েছিল পেটে, তো কিছু করার নেই।